হ্যালো, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো এই গরমে। এবার বেশ তোমার rathyatra টা রবিবারে একদম ইন্ডিয়ার ক্যালেন্ডার অনুযায়ী হচ্ছে আমাদের এখানটায় Columbus এ। আজকে তোমার রবিবার, আর রবিবারের দিনে আমরা আমাদের বাড়ি থেকে হিন্দু টেম্পল যাচ্ছি, আধা ঘন্টা দূরে যেটা আছে। এখানে আমেরিকা হিন্দু টেম্পলটা দেখবে একটু অন্য গেটআপে তৈরি মন্দিরটা, আর এখানে আছে অনেক তোমার ঠাকুর একসঙ্গে। তো চলো আমরা পৌঁছে গেছি হিন্দু টেম্পলে, আর রথও বেরিয়ে গেছে। এখন বাজছে 7টা থেকে 7:30 মতো। রথের তোমার অনুষ্ঠানটা তোমার 6টা থেকে সবার স্টার্ট হয়ে যাওয়ার কথা বলে। অ্যান্ড এবং 2 বছরে সেই অনুযায়ী এসেছিলাম, কিন্তু এবার ইচ্ছা করে জানতাম যে এবার 6টা থেকে বললেও সেই ঘুরতে ফিরতে সেই 7:30টাই হবে, তাই জন্য এবার 6:30টার পরেই বেরিয়েছি। আর আস্তে আস্তে আমাদের তো আধা ঘন্টা লেগে গেছে। দেখো এখানটায় তোমার রথ দাঁড়িয়েও আছে, আর এখানটায় তোমার একটু পরে তোমার দড়ি টানাটানি হবে, তাই জন্য এখন সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমিও এখানে লাইন দিয়ে নিয়েছি এর মধ্যে ঢুকে গিয়ে।
অন্ধকার হয়ে গেছে,
যাওয়াটা রেকর্ড করে না,
যাওয়া যাবে না এখন।
এবার রথের সঙ্গে সঙ্গে আমরাও ঘুরলাম আর দড়িও টানলাম। প্রতি বছর দড়ি টানি, কিন্তু রথের সঙ্গে ঘোরাও হয় না। তো এবার পাক পাক দিয়ে ঠাকুর এখন দাঁড়িয়েছে, এখন পুজো টুজো দেওয়া হবে। তো চলো তোমাদেরকে মন্দিরের ভেতরটা দেখাই আনি, আর আমিও ঠাকুরদেরকে দর্শন করে আসি। মন্দিরে ঢোকার পর দেখবে এখানে একটা রাউন্ড মারলে সব ঠাকুরের দর্শন হয়ে যাবে, এই টাইপের সুন্দর করে ওরা রেখেছে। আর এত সুন্দর দেখতে মূর্তিগুলো। তো মন্দির তো আমাদের দর্শন করা হয়ে গেল। তো এখন আমরা লস্যি আর তোমার তরমুজ খাচ্ছি। এখানে ভক্তবৃন্দদেরকে তোমার তরমুজ আর তোমার লস্যিটা সার্ভ করা হয় সাইডে, আর তার সঙ্গে rathyatra চলতে থাকে।
হ্যাঁ।
स्वामी की, सुभद्रा मैया की, सुदर्शन चक्र की, जगन्नाथ भक्त वृंद की।
ঠাকুরকে ভোগ লাগানোর পর আমরা এখন অন্নপ্রসাদের জন্য ওয়েট করছি। দেখো কি লম্বা লাইন হয়ে গেছে, আর আমি এখানটায় জায়গা ধরে বসে আছি আর সোজা লাইনে গিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে আমরা অন্নপ্রসাদ পেয়ে গেছিলাম। আর অন্নপ্রসাদ খাওয়ার পর আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ি গিয়েছিলাম। জগন্নাথ দেবের মাসির বাড়ি গিয়ে ওখানটায় আরতি আর ঠাকুরের গজা প্রসাদ পেয়ে আমরা বাড়ি চলে এলাম। তো বেশ ভালোই লাগলো আজকে দিনটা। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আজকে ব্লগটা এখানে শেষ করছি। আজকে তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।